সর্বোচ্চ প্রাইস এবং সর্বনিম্ন প্রাইস কত আছে?
সর্বনিম্ন 20, ওপরে 70।
হ্যাঁ, 70।
ফ্রি অফ কস্ট, কোনো এডিশনাল পেমেন্ট করতে হবে না। আমি বাসায় ঈদের আগের দিন রাত্রে পৌঁছায় দিয়ে আসবো সন্ধ্যার সময়, রাতটা থাকবে, সকালবেলা কোরবানি দেবেন। অ্যান্ড সেকেন্ড থিং, কারো যদি বাসায় এই কোরবানি ফেসিলিটিও না থাকে, সে যদি চায় কোরবানিটা আমার এখানে করবে, উইথ স্লটারিং ফেসিলিটি আমার কাছে আছে, স্লটারিং করে মাংস বাসায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আর এই ঈদের অনেক ঝামেলা থাকে, এই ঝামেলাগুলো এড়াতেই আমরা গত বছরের মতো আবারও আপনাদেরকে নিয়ে এসেছি নতুন ভিডিওতে আর এম অ্যাগ্রো ফার্মে। পীরগাছায় অবস্থিত, একদম Rangpur শহর থেকে একটু কাছেই এই অ্যাগ্রো ফার্মটি, অনেক বড় একটি agro farm, R M agro farm limited. And R M agro farm যে ফ্যাসিলিটিস গুলো আপনাদেরকে দিচ্ছে সবগুলো আপনাদেরকে বলছি। আর এম অ্যাগ্রো ফার্মে যদি আপনি গরু কেনেন অনেকগুলো সুবিধা পাবেন। প্রথম, আপনি গরুটি এখানে রেখে যেতে পারেন যদি আপনার বাসায় কোরবানি গরু রাখার ব্যবস্থা না থাকে। এছাড়াও হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এছাড়াও আপনি যদি চান যে গরুটি এখানে সুন্দরভাবে প্রসেসিং করে বাসায় নিয়ে যাবেন মাংসগুলো, সেটিও পাচ্ছেন। পুরো ভিডিওতে আরো অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, আমাদের সাথেই থাকুন। মানে দেশি, পিওর বেশি, দামে সস্তা, ক্রেতার আস্থা, আর এম অ্যাগ্রো ফার্ম। আঙ্কেল, গত বছর ভিডিওতে দেখার পরে কিরকম সাড়া পেয়েছিলেন? আমার
ইনশাল্লাহ মোটামুটি ভালো সাড়া পাইছিলাম। আমার কোরবানির 5 দিন 6 দিন আগেই গরু বিক্রি হয়ে গেছে, সব ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, গত বছর মনে হয় 25-30টার মতো গরু ছিল, এই বছর কি 30টা করেছেন?
30টাই ছিল, 30টাই ছিল, এবছরে 30টাই আছে।
সর্বোচ্চ প্রাইস এবং সর্বনিম্ন প্রাইস কত আছে?
সর্বনিম্ন 20, ওপরে 70।
হ্যাঁ, 70।
70।
আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন? গত বছর তো দেশীয় খাবার খাওয়িয়েছিলেন,
আমার সব দেশে এবারও তাই। আমার নিজস্ব জমির লেবিয়া ঘাস আর খড়, আর যেটা আমি দানাদার খাদ্য নিজে তৈরি করি, সেখানে প্রোডাক্ট আছে ধান, গম, ভুট্টা, খৈল, কালার ভুসি, সয়াবিনের ভুসি, এটাকে মিক্সার করে আমি খাওয়াই, নিজস্ব তৈরি।
তারপর
তারা গরু ক্রয় করবে এখানে, এদের আগের দিন পর্যন্ত আমি গরু রাখা, তাদের থাকা খাওয়া এখানে ব্যবস্থা করব। এবং যারা শহরে যারা গরু নেবে Rangpur এ, তাদের আমি ফ্রি ডেলিভারি দেবো, পৌঁছে দেবো বাসায়।
আমি ডাক্তার এনামুল হক, জেলা প্রাণী সম্পদ অফিসার। প্রাণী সম্পদ দপ্তরের যে আমাদের কর্মকর্তা এবং কর্মচারী আছেন তাদের তত্ত্বাবধানে এই খামারটা তারা দেখাশোনা করেছেন। এই খামারে যে গরুগুলো আছে সেটা হচ্ছে দেশীয় গরু, ন্যাচারাল খাবার, নিজস্ব তৈরি। সেই খাবারগুলো গিয়ে দিয়ে তারা এই গরুগুলোকে লালন পালন করেছেন। এই জন্যই আমি মনে করব যে এখন পর্যন্ত আমরা যে দেখতেছি যে গরুগুলো খুব সুস্বাস্থ্যের অধিকারী এবং এটা কোরবানি যোগ্য খুব ভালো ধরনের গরু।
Rangpur এ যারা গরু কিনবেন তাদেরকে আমরা ফ্রি হোম ডেলিভারি এখান থেকে করবো। এবং আমি নিজেও এখান থেকে গরু নিয়েছি, আমার একটা গরু এখানে আছে। এই গরুর খামারটা আমার অনেক পছন্দ হয়েছে এবং গরুর খামারটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এখান থেকে নির্ভেজাল দেশি গরু আপনারা এখানে নিতে পারবেন। আর হচ্ছে এখানে হচ্ছে যে গরুগুলা গতবারে নাই, এবার কিন্তু গরুগুলো অনেক বড়।
আপনারা যারা নিতে চান তারা খুব জরুরি এখানে চলে আসবেন।
হ্যাঁ, গত বছর গরু আমি এখান থেকে ক্রয় করেছিলাম। গরু অত্যন্ত ভালো ছিল, মাংস কোয়ালিটি থেকে শুরু করে আদার সব সাইডই ভালো ছিল। আর এখানে গত বছর যে সুবিধাটা আমরা পেয়েছিলাম সেটা হলো যে কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত এখানে গরুটা রাখতে পারছিলাম, তারপর নিয়ে গেছিলাম। তো এই সুযোগটা আসলে সুবিধাটা অনেক একটা ভালো সুবিধা। আর দ্বিতীয়ত হচ্ছে যে হাটে গিয়ে গরু কেনার যে কষ্টটা, আসলে রোদ বৃষ্টি বিভিন্ন যে সমস্যা, আর ক্রেতার কাছ থেকে গরু কেনাটা মানে বাজারে যে ব্যবসায়ী তাদের কাছে কেনাটা খুব কঠিন, এখানে খুব ইজি এবং রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে আর কি। ওই জন্য আমি সেকেন্ড টাইম এখানে আসছি গরু কেনার জন্য। আমার মনে হয় যারা কিনবেন তারা সন্তুষ্ট হবেন আশা রাখি।
পরিচ্ছন্নতার ব্যাপারটাও মাথায় রেখেছে।
অবশ্যই অবশ্যই,
এই স্প্রেটা কি মানে আমাদের পায়ের সাথে যেন ময়লা না যায় বেসিক্যালি কারণ।
বা এর সঙ্গে অনেক জীবাণু আসে যেটা আসলে গরুর জন্য অনেক ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে, ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনারা এই ইয়েটা রাখেন, এটা সবার জন্য।
হ্যাঁ, আর আমি সবার জন্য
দুবাইতে থেকে কিন্তু আপনি এত বড় একটি খামার, এত বড় একটা ফার্ম পরিচালনা করছেন, আপনি জনবল চালাচ্ছেন, কেমন লাগছে ব্যাপারটা?
এটা আসলে সেলফ স্যাটিসফ্যাকশনের ব্যাপার। এটা আমি চাচ্ছিলাম যে আমি কিছু একটা করি যাতে আরো দু একজন এখানে ইনভলভ হয়ে তার জীবিকা অর্জনের কর্মসংস্থান হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে মেন উদ্দেশ্য ছিল আমার এখানে আসা। শখ থেকে শুরু, এখন মোটামুটি প্রফেশনাল দিকে যাচ্ছি, বিজনেস দিকে যাচ্ছি, বাট টার্গেট ওটাই কর্মসংস্থান সৃষ্টি করা।
হুম, জি,
যেহেতু আসলে এলাকায় অনেক যুব সমাজের আসলে মেইন প্রবলেম এখন হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা নেই, এই জন্য তারা অনেকে দেখবেন বিপদে চলে যাচ্ছে। তো এই জিনিসটাকে একটু যাতে রিকভার করে মেনটেন করার জন্য সম্ভব হয়, এ কারণে এই প্রতিষ্ঠানটা তৈরি করা।
আলহামদুলিল্লাহ। তার মানে আপনি এখন মেন্টালি স্যাটিসফাইড যে কিছু মানুষের কর্মসংস্থান করেছেন।
আলহামদুলিল্লাহ কর্মসংস্থান হয়ে গেছে।
আচ্ছা, এইবার কতগুলো গরু করেছেন?
গরু গত বছরের মতো এবারও 30টাই আছে, 30টাই রাখছিলাম, বাট
কিন্তু এবারের সাইজগুলো একটু বড় দেখছি।
হ্যাঁ একটু বড়, গত বছর চাইতে এবার একটু বড় বড় গরুগুলো কিনতে একটু বড় কেনা হয়েছিল, সেই জন্য একটু সাইজগুলো একটু বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বছর যে আমরা ভিডিও করতে আসছি আপনার আমন্ত্রণ নেই, গত বছরও ভিডিও করেছিলাম, কিরকম সাড়া পেয়েছিলেন?
গত বছর আপনার ভিডিও যাবার পর মোটামুটি অনেক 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 সাড়া পাইছি, একদম মানে this was blast.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়া এইবার গরু অ্যাডভান্স করেছে অনেকেই নাকি?
হ্যাঁ অলরেডি মোটামুটি 2-3টা অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে আপনার শহরের দিকেই।
হয়ে গেছে। আচ্ছা, আমাদের শহরের দিকে।
গ্রামের লোকজন একটু লেটে গরু কিনে, তো শহরের লোকরা একটু অ্যাডভান্স কিনে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, গরুর পাশাপাশি অন্য কিছু খামার বা করার ইচ্ছা আছে কিনা?
গরুর পাশাপাশি আমি মৎস্যতে যাব, বাট একটু সময় দরকার। এটাই এখনো আমার টার্গেট ফিল আপ হয়নি, আমি এক্সটেনশন করব। Next year, by next year you will see around 50 cow here. So that is my target.
আলহামদুলিল্লাহ। এইবারে কি কি সুবিধা রেখেছেন ফার্মের এবং যারা ক্রেতা রয়েছেন তাদের জন্য?
ওকে, সো মেইন যে ফ্যাসিলিটি আমি রাখছি সেটা হচ্ছে এই ফার্মটা করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে হাসিল থেকে হ্যাসেল থেকে বাঁচানোর জন্য।
হুম হুম হুম।
ওকে, স্পেশালি বর্তমান যে বাজার অবস্থা আর ওয়েদার কন্ডিশন, আপনি হাটে গেলে ওখানে ঢুকতে পারবেন কিনা, আর ওই ক্রাউডে কিভাবে আপনি ঢুকবেন, ময়লা আবর্জনা পরিবেশটা আসলে খুব একটা স্যাটিসফ্যাকশন আপনি পাবেন না ওখানে।
ময়লা আবর্জনা থাকে।
তো এই জিনিসটাকে মাথায় রেখে এখানে আমি পরিবেশটা সুন্দর করে রাখছি, যেন কেউ আসে, ঘুরে দেখে শুনে পছন্দ করে গরু কিনতে পারে ইচ্ছা মতো, কোনো মেন্টাল প্রেশার নাই। আপনি হাটে গেলে কিন্তু প্রচুর মেন্টাল প্রেশার, ওকে, সেইটা আপনি এখানে রিল্যাক্সে আসবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, নো প্রবলেম।
মেন্টাল প্রেশার থাকতো, হ্যাঁ, এটা বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ, আর গরুগুলা কেনার পর গরু আমার কাছেই থাকবে ঈদের আগের দিন পর্যন্ত, চাইলে থাকবে, যদি চায় এখানেই থাকবে, নো প্রবলেম, ঈদের আগের দিন পর্যন্ত।
আচ্ছা, চাইলে থাকবে ওনারা যদি চায়। আচ্ছা, এটার জন্য কোনো খরচ বহন করতে হবে কিনা?
এটার জন্য কোনো এডিশনাল কস্ট বের করতে হবে না, সব আমার। আমি গরুকে 10 মাস রাখছি, খাওয়াইছি, আর বাকি 10-15 দিন আমারই দায়িত্ব।
অবশ্যই অবশ্যই, খুব চমৎকার একটা উদ্যোগ।
Okay, and in between if there is any incident happen, let's say গরু অসুস্থ হইলো বা অন্য কোনো দুর্ঘটনা হইলো, ফুল রেসপন্সিবিলিটি আমার।
হ্যাঁ,
আপনি যে গরুটা নিয়েছেন সেই গরুটা সুস্থ আপনার হাতে ওঠানো পর্যন্ত আমার রেসপন্সিবিলিটি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, Rangpur এবং Rangpur এর আশেপাশে বড় বড় অনেক হাট বাজার রয়েছে, এই হাট বাজারে না কিনে আপনার এখানে কেন আসবে?
আমার এখানে আমার একটা অবশ্যই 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 যুক্তিসম্মত কথা, আমার একটা স্মার্ট হার্ট, ওকে, সবকিছু এখন স্মার্ট, তো হার্টও স্মার্ট।
এটা একটা কথা থেকেই যেতে পারে সাধারণ দর্শকের। হ্যাঁ, হুম
গরু কিনবেন খামারে, রিসিভ করবেন বাসায় ডেলিভারি ফ্রি, ফ্রি ডেলিভারি, বাসায় রিসিভ হবে গরু।
হুম, ফ্রি তাও।
আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, গরু কিনবেন, গরু আপনার বাসায় চলে যাবে।
হুম
সেটা যবে আপনি চান, ঈদের আগে বা ঈদের একদিন আগে বা 2 দিন আগে, সেটা আমরা বাসায় দিয়ে আসবো।
হুম হুম
Second thing and very important, একটা এক্সাম্পল দিই আপনাকে আমি। আমার এই গরুটা let's say 1 লক্ষ টাকা দাম।
হুম হুম,
আপনি যখন হাটে যান, হাটে কার কাছ থেকে গরু কেনেন? ব্যবসায়ীর কাছ থেকে। ব্যবসায়ী কোথায় গরু পায়? আমাদের মতো খামার থেকে নেয়, আমার কাছ থেকে নেয়।
আরো একজনের কাছে, হ্যাঁ, খামার থেকে।
উৎপাদক তো আমি, আমি উৎপাদক, তো আমার কাছ থেকে সে নিচ্ছে 1 লক্ষ টাকায়।
অবশ্যই অবশ্যই
এখান থেকে সে ক্যারিং খরচ আছে, তার লেবার আছে, হাটে থাকবে, হাটে নিবে, সেটার ওখানে হাসিল দিতে হবে। দেন তার একটা বেনিফিট আছে, তাকে সে তো ফ্রি অফ কস্ট আপনাকে দেবে না, এত কিছু করলো একটা গরুর পিছনে, তো সে এখানে অ্যারাউন্ড 10,000 to 15,000 একটা বেনিফিট করবে, বেশি করবে।
বেশি করে
সো আমার 1 লক্ষ টাকার গরু আপনার হাতে পৌঁছাচ্ছে অ্যারাউন্ড 140, 150, 1.5 লক্ষ টাকায় বা 1,20,000 টাকায়, 30,000 টাকায়। তো আপনি এই যে মাঝখানে 20-30 হাজার টাকা, এই টাকাটা কোথায় গেল? এটা একটা ওয়েস্ট অফ মানি না?
আসলে।
কেন যাবে? আপনি আসেন না, আমি তো রেডি, আমি উৎপাদন করছি, আপনি নেবেন, মাঝখানে অন্য লোকের দরকার নাই,
একদম ডিরেক্ট, এক কথায় আমরা যেটা ডিরেক্ট ফার্মের থেকে নিতে হবে, 30, 40, 50 হাজার টাকা একটা বেঁচে যাবে।
ডিরেক্ট ফার্ম থেকে নেবেন, অবশ্যই বেঁচে যাবে,
আরো একটা বেনিফিট আপনি হয়তো বলেননি, সেটা হচ্ছে যে অনেকের কিন্তু এখন শহরে গরু রাখার জায়গা নেই, পয় পরিষ্কার করতে পারেন না, অনেকে ময়লা হয়ে যায়, আপনার এখানেই কিন্তু সেটা রেখে যেতে পারে, এইটাও ফ্রি অবশ্যই।
অবশ্যই অবশ্যই ফ্রি, অবশ্যই ফ্রি।
এগুলো কারণেই বেসিক্যালি RM agro farm অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে। আপনি কিনেন না কেনেন, RM agro ফার্মে ভিজিট করতে হবে।
আমি ইন্টারেস্টিং একটা কথা বলি, লাস্ট ইয়ার আমি নিজে থেকে গরু লাস্ট ইয়ার ঈদের আগের দিন রাত্রে পৌঁছা দিয়ে এসেছি। শুধু 8টা গরু ছিল তাদের বাসায়, সকালে উঠে কোরবানি দিচ্ছে। আর ওনারা এত খুশি হয়েছে, ক্যানট এক্সপ্লেন, অনেক খুশি। তো ওনারা আবার যোগাযোগ করতেছে, আবার আসতেছে ফ্রাইডে, অনেকে আসতেছে শহর থেকে। Rangpur শহরের ক্রেতারাই আসলে বেশি আগ্রহী আমার খামারের গরু নেওয়ার জন্য, comparing last year facilities what they get.
খাবারের একদম পিওর দেশি। আলহামদুলিল্লাহ। ভাইয়া, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনি যদি আপনার লোকেশনটা, ফোন নাম্বারটা এবং ক্রেতা সাধারণ যারা আসবেন সম্মানিত, তাদেরকে একটু যদি আমন্ত্রণ জানাতেন আপনার শেষ বাইটে।
অবশ্যই ক্রেতাদের জন্যই আমি ফার্ম করা। আর অলরেডি আপনি দেখছেন গরু অলরেডি আমার বিক্রি শুরু হয়ে গেছে। Rangpur শহর থেকে কিন্তু খুবই কাছে, around 20 to 25 minutes drive Rangpur থেকে চৌধুরানী রোডে আসলে হাতের বাম পাশে আমার ফার্ম। এখানে আসলে যে কোনো কাউকে আরএম ফার্ম বললেই দেখাই দেবে। আর কেন আসবেন বারবার বলতেছি, আমি ফেসিলিটি দেওয়ার জন্য ready. You come and grab it, it's open offer for everybody. Okay, কেন কেন আসবেন ফার্মে? আপনি আসেন, এখানে একটা সুস্থ সবল গরু পাবেন। ওকে গগন ভাই, আপনাকেই আমি জিজ্ঞেস করি, হাটের পরিবেশটা কতটুকু আপনার জন্য স্বাস্থ্যসম্মত, আপনার নিজের জন্য, বা কতটুকু কমফোর্ট?
আমি নিজে যাই না, আমি যাই না।
আপনি কি গরুর সম্পর্কে জানেন? দাম জানেন? জানেন, আইডিয়া নাই।
আসলে দাম সম্পর্কে আমার আইডিয়া নেই, আমি যাই না শুধুমাত্র এই আবর্জনা এবং মানুষরূপী কিছু আবর্জনা আছে ওগুলোর কারণে মাথা শেষ হয়ে যায়।
Okay, it's a big hassle. তো কেন যাব ভাই, আপনি কেন যাবেন?
হ্যাঁ,
আর আমি তো নিজে উৎপাদনকারী, ডাইরেক্ট আপনার হাতে দিচ্ছি। এন্ড সেকেন্ড থিং, একটা জিনিস খুবই important, just a message for everybody, আপনি incident can happen any time, আপনি জানেন না কালকে কি হবে, আজকে কি হবে, এখন কি হবে। ওকে, আপনি গরুটা খামার থেকে নিলেন না হাট থেকে নিলেন, হাটে বিভিন্ন জায়গা থেকে গরু আসছে, সুস্থ অসুস্থ, কন্টামিনেটেড উইথ ভাইরাস। তো আপনি গরুটা নিয়ে গেলেন, ওকে, ভাইরাস সম্পর্কে অনেকের এখন অভিজ্ঞতা হয়ে গেছে already, you cannot see it on the time on the spot. আপনি after one day 2 day এটা অসুস্থ হয়ে গেল গরুটা, আপনার জন্য একটা বিগ হ্যাসেল, তাই না? একটা দুর্ঘটনা ঘটে গেল, গরুটা আপনার বাসায়, যেহেতু বাসায় গরু রাখার জায়গা অনেকেরই নাই এখন, আপনি বাইরে কোথাও বেঁধে রাখলেন, চুরি হয়ে গেল,
অনেক বড় একটা প্রবলেম।
অনেক বড় একটা প্রবলেম, অনেক বড় একটা হ্যাসেল।
হ্যাঁ,
এটা রিস্কে যাওয়ার দরকার নাই। তো আমি সেজন্য আপনার জন্য ওপেন করে রাখছি, সব দায়িত্ব আমার, সব দায়িত্ব ফ্রি অফ কস্ট, কোনো এডিশনাল পেমেন্ট করতে হবে না।
একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
আমি বাসায় ঈদের আগের দিন রাত্রে পৌঁছায় দিয়ে আসবো সন্ধ্যার সময়, রাতটা থাকবে, সকালবেলা কোরবানি দেবে। অ্যান্ড সেকেন্ড থিং, তার যদি বাসায় এই কোরবানি ফেসিলিটিও না থাকে, সে যদি চায় কোরবানিটা আমার এখানে করবে, উইথ স্লটারিং ফেসিলিটি আমার কাছে আছে, স্লটারিং করে মাংস বাসায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার লোকেশনটা যদি আসে বলবেন।
লোকেশনটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে Rangpur পীরগাছা চালুনিয়া। তো Rangpur শহর থেকে around 20 to 25 minute drive to Sundarganj road.
হুম হুম মানে Rangpur থেকে পীরগাছা যাওয়ার পথেই সুন্দরগঞ্জ রোড ঢুকে যাবে।
কোথায়? হ্যাঁ,
আপনার 20 থেকে 25 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। এবং আপনারা গরু যদি নিতে চান নিবেন, না নিতে চাইলেও চায়ের আমন্ত্রণ রইল ভাইয়ার অ্যাগ্রো ফার্মে, অবশ্যই ভিজিট করবেন, কারণ পরিচ্ছন্ন জন্যই আমি পথের বাচাল কিন্তু আজকে এসেছি, খুব পরিচ্ছন্ন পরিপাটি ভাবে করা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যারা আসতে পারছেন না ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মানে দেশি, পিওর বেশি, দামে সস্তা, ক্রেতার আস্থা, RM agro farm.